Bangladeshis, বাংলাদেশের দিরাইয়ের, শাল্লার, সুনামগঞ্জের, সিলেটের যারা দেশ দেশের বাইরে থাকেন, শিক্ষিত জন, মানিড ম্যান, যারা দেশের জন্য অবদান রাখতে চান, যারা দেশকে ভালোবাসেন, যারা নির্বাচন করার জন্য দলে দলে বাংলাদেশে আসেন, কিংবা যারা টাকা পয়সা, গাড়ি বাড়ি হাড়ি আল্লাহ তাআলা যাদেরকে বেশি দিয়েছে, সুযোগ পেলে আমি এই ধরনের লোকদেরকে নিয়ে এই ভাটি বাংলায় নতুন এক সংস্কৃতি গড়ে তুলতে চাইব। বিদেশিরা আসুক, কন্ট্রিবিউট করুক, let them contribute for the motherland. তো সারা রাত বললেও শেষ হবে না, কথা শেষ করছি এখানে। এই কথা বলে চলেন সস্তা রাজনীতির জায়গা থেকে সরে এসে নতুন পরিবর্তনের রাজনীতি করি। সস্তা বকাবকি থেকে সরে এসে মানুষকে ভালোবাসতে শিখি, মানুষকে হার্ট না করে মানুষকে আলিঙ্গন করি। আশা করা যায় সত্যিকার অর্থে একটা মডেল যদি ক্রিয়েট হয় এই বাংলাদেশে, একটা মডেল এই ভাটি অঞ্চলে কি করে পরিবর্তন করতে হয়, এই হাওরের মধ্যে কি করে পরিবর্তন করতে হয়, হাওরের মধ্যে কি করে রাস্তাঘাট গড়ে তুলতে হয়, হাওরের মধ্যে কি করে স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে হয়, হাওরের মধ্যে কি করে শিক্ষিতের সংখ্যা বাড়াইতে হয়, হাওরের মধ্যে কি করে বেকার যুবকের চাকরি দিতে হয়, হাওরের মধ্যে কি করে প্রতিবন্ধী বাচ্চাদেরকে দেখাশোনা করতে হয়, হাওরের মধ্যে কি করে তৃতীয় লিঙ্গের মানুষদেরকে সম্মান প্রদর্শন করতে হয়। আপনারা যদি আমার সাথে থাকেন, আমাকে সাহায্য করেন, বন্ধুর মতো, এরকম একটি উদাহরণ সারা বাংলাদেশে দিরাই শাল্লাকে নিয়ে আমরা প্রতিষ্ঠা করতে চাই।